আসসালামু আলাইকুম, Showrav and Brothers steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মালয়েশিয়া প্রবাসী আলী হোসেন আকন্দ ভাইয়ের বাড়িতে বগুড়ায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, পিছনে দেখতে পাচ্ছেন এটা laser cutting main gate fitting করা হয়েছে। প্রথমে দেখে ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা দুটি পকেট পাল্লা দিয়েছি। আমি যদি দেখিয়ে দেখাই, প্রথমে একটা পকেট পাল্লা দিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম এবং আরেকটা পকেট পাল্লা দিয়ে আমি কিন্তু বাইরে বের হব। এই হচ্ছে ভাইয়ের দুটি পাল্লায় দুটি পকেট পকেট গেটের রিকোয়ারমেন্ট ছিল, আমরা দুটি পাল্লায় দুটি পকেট get দিয়েছি এবং বাইরে রয়েছে আরো দুটি বড় পাল্লা, একটি ডানে এবং একটি বামে কিন্তু চেপে যাবে। তো যখন বড় কোনো মালামাল বা গাড়ির ভিতরে প্রবেশ করবে তখন কিন্তু দুটি পাল্লা খুলে সেটা প্রবেশ করাতে পারবে। আর এই বাইরের গেটে কিন্তু আউট ফ্রেম দিয়েছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি পাঁচ মিলি অ্যাঙ্গেল, এবং যে লেজার কাটিং প্লেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচ মিলি প্লেট এবং পিছনে দিয়েছি মিরর শিট। যদি একটু কাছ থেকে দেখাই আপনারা দেখতে পারবেন চেহারা রিফ্লেকশন কিন্তু দেখা যাচ্ছে। আর এখানে যে কালো যে ফ্রেম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ বক্স দিয়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের get নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে নিতে পারবেন। আর এই গেটে কিন্তু যে কালারটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার এবং কালো কালার, যেটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি এবং ফিটিংসও আমরা ফ্রি করে দিয়েছি। পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট ফ্রি পেয়ে যাবেন এবং বাকি ফিফটি পার্সেন্ট আমাদের কোম্পানি বহন করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি পাঁচ মিলি প্লেট এবং পিছনে মিরর শিট দিয়ে নিতে চান প্রতি স্কোয়ার ফিট মাত্র চোদ্দশো টাকার মাধ্যমে নিতে পারবেন। যদি চার মিলি দিয়ে নিতে চান তাহলে তেরোশো টাকা খরচ হবে এবং যদি আরো অধিক মোটা নিতে চান যেটা সিক্স মিলি প্লেট, যেটা আমাদের সর্বোচ্চ গেটের, তো এটা দিয়ে নিলে আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা করে। আর যদি পিছনে এস এস এর শিট ছাড়া নেন তাহলে কিন্তু খরচ প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা করে কমবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং